আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে আপনারা একটা বোনকে দেখতে পেরেছেন, তো সেই বোনটার বাকি অংশ ভিডিওটা আপনাদেরকে একটু পরে দেখাবো, তার একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা, আমরা কিন্তু অনেক মানুষ আছি, আমরা অনেক ভুল করি, অনেক পাপ করি, অনেক অন্যায় করি, কিন্তু যখন আমরা বুঝতে পারি তখন কিন্তু সেই অন্যায় পাপ কাজ থেকে আমরা বেরিয়ে আসি। কারণ না বুঝে বুঝে অনেক পাপ অনেক অন্যায় করে ফেলি। যখন আমরা বুঝতে পারি বা কেউ আমাদের ভুলটা ধরিয়ে দেয় তখন কিন্তু আমরা নিজেকে সংশোধন করতে চেষ্টা করি। এটাই হচ্ছে সব মানুষের, সবাই কিন্তু এটা করে, এটাই হচ্ছে মানুষের নিয়ম। তো দর্শক শ্রোতা, আজকে একটা বোন, সে তার বিয়ের আগে সে প্রেম করতো, বিভিন্ন ছেলেদের সাথে কথা বলতো এবং কি হয়তো শারীরিক সম্পর্ক করতো হোটেলে গিয়ে। তো ভালোবাসলে আজকাল যেটা হয় আর কি। তো তারপর মেয়েটার বিয়ে হয়ে যায়। তো বিয়ের পরে সে আর এসব করে না, সব কিছু ছেড়ে দিয়েছে। তো বিয়ের আগে যদি একটা মেয়ে খারাপ থাকে, তো সেটার পরে তার যদি বিয়ে হয়ে যায়, বিয়ের পরে যদি সে ভালো হয়ে যায়, তখন তো তার অতীতটা ডেকে এনে বা টেনে এনে কোনো লাভ নেই, ঠিক না? আমার মনে হয় না কোনো লাভ আছে। কারণ এখন যদি বিয়ের আগে যেগুলো করেছে, আবার যদি সে বিয়ে হবার পরে সে পুনরায় আবার সেগুলো করে, তাহলে হয়তো আপনি বলতে পারবেন যে তুমি এগুলো কেন করো বা তোমার এগুলো কি, তারপর আপনি এগুলো ভিডিও ভাইরাল করতে পারেন। আর মেয়েটা বিয়ের আগে কার সাথে সম্পর্ক করেছে, কার সাথে প্রেম করেছে, সেটা ভিডিও করে যখন আপনি স্বামী হয়ে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবেন, সেটা আপনি কতটুকু ভালো করবেন বা আপনার বংশের পরিচয়টা কতটুকু দিয়েছেন আপনি। তো আজকে এমনই একটা ঘটনা হয়েছে, সেই বোনটা বিয়ের আগে প্রেম করতো, ভালোবাসতো কাউকে না কাউকে, তাদের সাথে হয়তো তার রিলেশন ছিল অনেক দিনের। তো তার হাজব্যান্ড তাকে জিজ্ঞাসাবাদ করে তারপর কি করলো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
আমি সব
করছি।
দর্শক শ্রোতা, অলরেডি আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন। এখন বলুন, ভাইটা যে কাজটা করেছে সেটা কি ঠিক করেছে? সেটা কি ভালো বংশের পরিচয় দিয়েছে? আমার মনে হয় না। কারণ তার ওয়াইফ আগে কি করেছে সেটা তার দেখে শুনে তারপর তার বিয়ে করা উচিত ছিল। যেহেতু সে দেখে নাই, বিয়ে করে ফেলেছে, এখন তার বউ যদি খারাপ কাজ করে তাকে ভালো রাস্তায় ফিরিয়ে আনার দায়িত্ব তার। আর তার বউ যদি তাকে রেখে অন্য ছেলেদের সাথে টাইম পাস করে সময় নষ্ট করে, তাহলে হয়তো সে এগুলো করতে পারে। আর যদি তার বউ এখন সে কোনো খুঁত না পায়, সে কোনো ভুল না পায়, তাহলে কেন তাকে তার অতীতটা টেনে আনবে? সেটাকে আসলে করা উচিত? আপনারাই বলবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন।